Wow! Huh? What?
Oh no.
আমি এমন কিছু হবে আশা করিনি।
আমরা এটা ঠিক করতে পারবো, তাই না? আমার এটা ভালো লাগছে না।
তোমরা আমাদের ওপর এটা ছাড়তে পারো, এটা এখানে থাকবে না। সরে যাও। আমার ছেলে।
এবার আমার পালা।
এটা ভালোভাবে পরিষ্কার করার সময়।
কি পরিষ্কার দেখতে লাগছে।
আমার মনে হচ্ছে কিছু একটা নেই।
আর এখন আমরা নিজেদের বিছানা বানাবো। আমাদের একটা প্ল্যান করতে হবে। আমার মনে হয় আমরা এটা প্ল্যান ছাড়াই করতে পারবো। চলো শুরু করা যাক।
আমাদের একটা বেস লাগবে।
আমরা এটা কোথায় পাবো?
ভালো করে ভাবো।
ভালো করে ভাবি। এগুলো এখানে ভালোভাবে ফিট হবে। এখন আমাদের একটু মাটি ঢালতে হবে।
খুবই সহজ, আমি করে দিচ্ছি।
তুমি কি একটু সাহায্য করবে? নিশ্চয়ই।
এটা দারুণ ছিল।
আমার ছেলে।
এখানেই তুমি হেরে গেলে। আমাদের বিছানাটা খুব শক্ত হয়েছে।
দারুণ কাজ হয়েছে।
হাত মেলাও।
ফ্রেমটা তৈরি। এখন সব থেকে মজার কাজটা, রং করা। চলো মন দিয়ে ভালোভাবে এটা করা যাক। তাড়াহুড়ো করার কিছুই নেই।
দারুণ। চলো ওদেরকে দেখাই এলিমেন্টরা।
আমি নীল রংটা করব।
একসাথে রং করার মজাই আলাদা।
রঙের ঢেউ।
নীল রঙের ঢেউ। ওয়াও, দেখো কি সুন্দর এফেক্ট। তুমি এখানে মিস করে গেছো। আর এখানে রং করতে ভুলে যেও না। আর এখানেও রং করো।
এটা কেমন দেখতে লাগছে? ফায়ার।
হায় ভগবান, আগুনের শক্তি।
তুমি এটা করো, আমি এর মধ্যে থাকতে চাই না।
আমার ভালো লাগবে।
এতে কাজ হবে না, আমি তোমাকে শুকিয়ে দিচ্ছি। কি?
এটা দেখো।
আমাদের ম্যাট্রেস লাগবে। ঠিক বলেছ। এটা খুবই সহজ ছিল।
হ্যাঁ, ব্যাস আর কি।
এটা খুব নরম।
একটু সুন্দরভাবে সাজানো যাক।
নীল আমার সবথেকে প্রিয় রং।
Uh-huh.
একটু প্রাকৃতিক সৌন্দর্য, একটু এয়ারি জিনিস হলে ভালো লাগবে। সত্যিকারের আকাশ ঠিক এরকমই দেখতে লাগে।
আর্থ, এখন আমি ঠিক এটাই চেয়েছিলাম। আমি সবকিছুই আরো ভালোভাবে করব। ব্যাস এইটুকুই।
এটা খুব একটা খারাপ না, বেড়ার মতো দেখতে লাগছে।
আমার রাগ উঠেছে। আমি তোমাকে একটা উচিত শিক্ষা দেব। হায় ভগবান, মনে হয় আমি আমার সব শক্তিগুলো হারিয়ে ফেলেছি। তোমরা যদি আমার শক্তি দেখতে চাও তাহলে থামস আপে হিট করো। আমি এখন শক্তিশালী অনুভব করছি। এই তো, সব শক্তি এখানেই দেখিয়ে দিও না, আমার জন্য কিছু ছেড়ে দিও। নিশ্চয়ই। ম্যাজিকটা দেখে মাথা ঘুরে যাবে। এখন এটা বেশ দারুণ।
ও ভগবান, অসাধারণ দেখতে লাগছে। আমাদের মেঘগুলো সব থেকে নরম হোক।
Oh, wow.
Fluffy বলগুলো একদম ঠিক। আমি কি দিয়ে করব? কিছুই মাথায় আসছে না।
আর্থের শক্তি।
এটা বেশ ভালো। এখন এটা পুরো বাগানের মতো দেখতে লাগছে। একটা বাগান, এটা বেশ ভালো বুদ্ধি।
Oh, wow.
কেমন হয় যদি আমি আমার নিজের কাজটা করি? চলো জলের শক্তি ব্যবহার করা যাক। এখানে এই রাইডটা বেশ মজার হবে।
ইয়ে, আমি এখন ওপরে যেতে পারবো।
আমরা নিজেদের জলের দুনিয়া বানাবো।
ওয়াও!
এটা শুধু তোমার জন্য, ছোট্ট ছেলে।
আচ্ছা, আমার বিছানাটা এর মধ্যেই দারুণ দেখতে লাগছে, যদিও কিছু একটা নেই মনে হচ্ছে। ঠিক, আগুন। আগুনের আলোর থেকে ভালো আর কিছুই নেই, তাই না?
এগুলো দারুণ,
একটু জলের ম্যাজিক। আমরা কয়েকটা লাইটও লাগিয়ে দেব।
পুরো আসল জেলিফিশের মতন দেখতে লাগছে। হ্যাঁ, সুন্দর হয়েছে। এত আলো কিসের? আমি তোমাকে এর থেকে বাঁচাবো।
কোনো ব্যাপার না, আমি ঠিক আছি। আর আলো, ওটা তো এখানে সত্যিই দরকার।
অসাধারণ,
এখন বেশ আরামদায়ক ভাইব লাগছে।
Oh.
সুন্দর, আর গন্ধটাও ভালো।
আমাদেরও আলো দরকার। একটু ম্যাজিক, এখানে যেন আলো চলে আসে। ওহো, এটা দারুণ সুন্দর দেখতে লাগছে।
Oh.
আমার বিছানা কোথায়? আমরা তো আমাদের পেট বন্ধুদের কথা ভুলেই গেছি। আমারও কি একটা বিছানা হবে?
অবশ্যই। বড় আর আরামদায়ক হও।
এটা কি একটা মাশরুম? আমি কি মাশরুমের বাড়িতে থাকবো?
আশা করি তোমার এটা ভালো লাগবে। ভেতরে ঢুকে তো দেখো।
এতে গরম লাগছে আর বেশ নরমও। অনেক ধন্যবাদ।
ও, এটা কি একটা এয়ার বেলুন? ধন্যবাদ, এ তো সব থেকে সেরা বাড়ি।
আচ্ছা, আমরা কোনটা বেছে নেব? হ্যাঁ, একটা পাথর। আমি কিছু একটা পেয়েছি। আমি এখানে কিভাবে থাকবো? এটা কি কোনো মজা হচ্ছে? হেই, শান্ত হও। এটা তোমার জায়গা। একটা ভলক্যানো একদম ঠিক জায়গা। চলো এটা নিচে পাতা যাক। দয়া করে ভিতরে যাও। এটা দারুণ, আমার পছন্দ হয়েছে। আশা করি এবার ও একটু শান্ত হবে। আমাদের খিদে পেয়েছে।
ও নিশ্চয়ই, আমি এটার কথা কি করে ভুলে যাব।
সুস্বাদু।
দারুণ খেতে।
ধন্যবাদ।
এই নাও তোমার বাড়ি। কি সুন্দর ঘর। আমাদের ঘরটা একটু বেশি ভালো। এটাকে আরো সুন্দর করতে হবে। আউচ, ব্যথা করছে। ও না, একটা কাঠের টুকরো। এখন কি করব? খুব ব্যথা করছে। খুব খারাপ হলো।
বেচারা পাপি।
আমার কাছে ফার্স্ট এড কিট আছে। বন্ধুরা, তোমাদেরই লাইক এখন এটা খুলতে পারে। প্লিজ সাহায্য করো। খোলো, হাতে এত সময় নেই।
হয়ে গেছে। তবুও সাহায্যের জন্য ধন্যবাদ, তোমরা সেরা। এবার চোটে স্প্রে লাগাই। এখন আর ব্যথা করছে না। ধন্যবাদ। এমনটা যেন আর কখনো না হয়। এটা ভেঙো না। বাড়িটাকে পুরো রং করতে হবে। হুম, হয়ে গেছে। হ্যাঁ, এবার ঠিক লাগছে। লা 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 লা। একটু বাড়াবাড়ি হচ্ছে না? আচ্ছা, যাই হোক। দড়িটা খোলো, আর নাচতে হবে না। থামো, এটা করো না। বদলে এটা নাও। ওয়াও, আমি সবসময় এমন জুতোই চাইতাম। দেখো এগুলো কি দারুণ।
আমার এটা কাজে লাগতে পারে।
হ্যাঁ, চলো একটা স্ক্র্যাচিং পোস্ট বানাই। তোমার কি পছন্দ হয়েছে?
কি শান্তি! আমার ছোট ক্লগুলো তোমায় ধন্যবাদ জানাচ্ছে।
কেউ আমার নাচের প্রশংসা করে না। হয়তো তোমার ভালো লাগতে পারে। আমি আমার নতুন জুতোটা পরে দেখি। এটা কি?
সরি, ভুল করে হয়ে গেছে।
এটা কেন করলে?
খুব ভয় পেয়ে গেছিলাম। আর করব না।
লিটার বক্স ব্যবহার করা শিখতে হবে। সাবাস! এখন এগুলো কোনো কাজেরই না। আসলে এটাই আমি চেয়েছিলাম। তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, কিন্তু কিছু একটা নেই।
হয়তো তোমার মতন একটা স্কার্ট।
ঠিক বলেছ, চলো খুঁজে দেখা যাক।
সাবধান।
ভালো কিছুই নেই।
ওটা কে?
দুটো ব্যালেরিনাকে সহ্য করা অসম্ভব। যদিও ও ভালো নাচছে। আমাদের তাড়াতাড়ি শোতে যেতে হবে। ও তাই তো, আমি তো ভুলেই গেছিলাম। দাঁড়াও, আমি যেতে পারবো না। আমার পেটকে দেখে রাখতে হবে। তাহলে আমাকে অন্য কাজ খুঁজতে হবে। দাঁড়াও, একটা বুদ্ধি আছে। আমি রাজি।
এবার ঠিক আছে।
আমার পছন্দ হয়েছে।
কেমন যেন বোরিং লাগছে। চলো খেলি। উপস।
জানতামই।
ও, ওখানে সব খেলনাগুলো আছে। আমাদের কি একটাও দেবে? অবশ্যই। চিন্তা করো না, আমরা নিজেরাই খেলনা বানাবো। হয়ে গেছে। আমাদেরও এমনটা চাই, কিন্তু এটা তো আমাদের না। আরে, এটা আমাদের খেলনা, তাহলে এসে নিয়ে যাও। এটা তো বিড়ালের খেলনা। ঠিক আছে, বেকার বেকার এত খাটলাম, সরি। ঠিক আছে, আমাদের কাছে অনেক আছে, তাহলে খেলা যাক।
ইচ্ছা করছে না।
তাহলে এটা দিয়ে সাজানোর জিনিস বানাই। ওগুলোকে এভাবে আটকে দিই।
খুব সুন্দর।
দেখি এখানে কি আছে। খালি মনে হচ্ছে। চেষ্টা করলে ঠিকই খুঁজে পাবে। ও ও, কেউ আমাকে একটু সাহায্য করবে? নিশ্চয়ই, কোনো সমস্যা নেই। আমি এটা করতে বলিনি। ও, আরেকটা বাটন। আরে, এটা খোলো। আমি সাহায্য করছি। সহজ কাজ ছিল। এটা তোমার জন্য না, এটা আমাদের সুপার হাউসে লাগাবো। কি সুন্দর! হেই, ভেতরে যেতে পারি? এই নোংরা প নিয়ে তো না। এখন স্নান করার সময়। তুমি একদম পরিষ্কার হয়ে যাবে। গা থেকে দারুণ গন্ধ বেরোচ্ছে।
আমার এসবের কোনো দরকার নেই।
ও, তোমার সামনে বিপদ আসছে।
ও না, জল না।
সত্যি কি হাস্যকর ব্যাপার। এতে হাসির কি আছে বুঝলাম না। সব বিড়ালরা জল পছন্দ করে না। তোমরা মজাটাই মাটি করে দিলে। চিন্তা করো না, আমি সাথে আছি তো। এখন কি ভেতরে যেতে পারি? এক সেকেন্ড, এবার ঢুকতে পারো। অবশেষে। দেখলে? তুমি কি করবে শুনি? দাঁড়াও আর দেখো।
এটা কি? এবারই তো ম্যাজিক হবে। তাতে কি? কি সুন্দর! আমাদের ঘরটা বেশি ভালো। তাহলে এবার কি বলবে? যাই হোক, এটা সত্যি অসাধারণ।
হ্যাঁ, এটা আমার ঘর।
চলো কয়েকটা সুস্বাদু ডোনাট দিয়ে সেলিব্রেট করি। আমিও ডোনাট খাবো।
খুশি হওয়ার কিছুই নেই, ভেতরটা আরামদায়ক না।
চিন্তা করো না, কিছু একটা ভাবতে হবে। আসলে ভাগ করে নেওয়া খুবই জরুরি। আমার সুস্বাদু ডোনাটগুলো কোথায়? আগে এটা ভাবিনি কেন? হেই, ওগুলো ফেরত দাও। একটু খাবে নাকি? তাড়াতাড়ি নাও। না, এটা তোমার না। না, ওটা খেও না। ইয়ো, এটা কি? এটা তোমার না। সবসময় এমনটা না করলে হয় না। এবার তুমি আরামে থাকবে।
খুব ভালো,
কোনো বড় ব্যাপার না। তোমার কি চাই? আমারও একটা বিছানা লাগবে। ওটা এখন কোথায় পাবো? অর্ডার করতে পারো তো। তাই তো, দারুণ বুদ্ধি। এই যে তোমার অর্ডার। পাঁচশো ডলার দাও। আমি পাঁচশো ডলার কোথায় পাবো? মানি ব্যাগে দেখো। ঠিক বলেছ। এই ম্যাটটা দিয়ে কি করব? আমার ঘরের মেঝেতে পেতে দাও। ভালো বুদ্ধি। কি আরামদায়ক। আমি না থাকলে তোমার যে কি হতো। আমাকে কিছু খেতে দেবে? এখন খাবার কোথায় পাবো? একটা বুদ্ধি আছে। ভুল করেও ভেবো না, এটা বিড়ালের খাবার। ম্যাঁ ম্যাঁ। এখন লাঞ্চ করার সময়।
কিন্তু একটা বাটি লাগবে।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
ওখানে কি আছে?
এটা তোমার জন্য। ভালো করে খাও।
ধন্যবাদ, খুবই সুস্বাদু।
আউচ! এটা কি ছিল? ভারী কিছু আছে। দেখতে তো বাটির মতন লাগছে। দারুণ, কিন্তু এটা তো খালি। জানি না এখন কি করব। এই উপহারটা তোমাদের জন্য। ধন্যবাদ। পেটদের সময় মতো খাওয়ানো উচিত। ছাড়ো, আমার দম বন্ধ হয়ে আসছে।